দুপুরবেলা খাবে এরকম দুপুরের মানে আমরা খেয়ে ফেলেছি সবাই, বাবা মা খায়নি, আম্মু মানে আম্মু আব্বু খেলে যদি হচ্ছে খাবার কম পড়ে যায়, সেজন্য আব্বু আম্মু কখনো মানে দুপুরে অনেক সময় খাবার খেত না, আমরা স্কুল থেকে এসে খাবার খেতাম, এজন্য আমাদের কাছ আমাদের জন্য রেখে দিত। আর ওই আমার আমার তখনই মনে হতো যে আমার বাবা আজকে না খেয়ে আমাকে খাইয়েছে, আমি একদিন হব যে এরকম হব যে আমার বাবাকে আমি আমার মা বাবাকে এত কিছু দিব, এত কিছু যে ভরে রাখবো যেন এই কষ্টটা তারা কখনোই মনে না রাখে। তো আমি এখন ট্রাই করি আমার বাবা মার পাশে দাঁড়ানোর, পাশে থাকার। অতীত তো আসলে বলে শেষ করা যাবে না। চোখের পানি হচ্ছে মানুষের অনেক সুখের কারণেও হয়, অনেক আমার এই আজকে যে চোখের পানিটা দেখতে পেয়েছেন সেটা সুখের কারণেও এবং অতীতের কথা মনে করেও। আমি বললাম না, আমার হাজব্যান্ডের কাছে আসার পরে আমি আলহামদুলিল্লাহ কোনো কষ্ট আমাকে করতে হয়নি, বাট ছোটবেলা থেকে আছে কিছু স্মৃতি, যে এই স্মৃতি আসলে বলে শেষ করা যাবে না।
একটু ছোট্ট করে যদি শেয়ার করতেন।
যে ছোট্ট করে কি আমার বাবা, আমি বললামই তো প্রথমে আমি খুবই সাধারণ ফ্যামিলির একটা মেয়ে। আমার আমরা পাঁচ ভাই বোন ছিলাম। আমার বাবা খুবই কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, পড়াশোনা লেখাপড়া শিখেছে। আমার প্রত্যেকটা ভাই বোনই হচ্ছে শিক্ষিত, আর আমরা সবাই পড়াশোনা করেছি। আর আমার বাবা মা মানে আমাদেরকে ওই যে বললাম, আমাদের সংসারে যত অভাব থাকুক বাট ভালোবাসার কখনো অভাব ছিল না আমাদের লাইফে। আমার বাবা আমাকে বললাম না রাজকন্যার মতো করে রেখেছিল। মানে আমাদের এরকমও হতো যে আমরা পাঁচটা ভাই বোন, আম্মু একটা ডিম ভাজি করেছে, আমরা মানে পাঁচ ভাই বোন সেটাকে ভাগ করে খেয়েছি। হ্যাঁ, এরকম আসলে ওই সব যেদিন তখন থেকে আমার মনে হতো যে আমার বাবার তো বড় কোনো ছেলে নেই, আমি সংসারের বড়। তখন আমার মনে হতো যে আমার বাবা এত কষ্ট করে, আমি যদি বড় হই আমি পড়াশোনা অনেক পড়াশোনা করব, পড়াশোনা করে আমি চাকরি করব, চাকরি করে আমার বাবাকে আমি আমার মা বাবাকে আমার ভাই বোনকে আমি একটা একটা করে ডিম খাওয়াবো। মানে এরকম আমার মনে হতো যে আমি রোজগার করব একদিন, রোজগার করে আমার বাবার যে কষ্টটা সেটা আমি মানে সে কষ্টটা আমি একটু হলেও মানে মুক্তি দেবো আমার বাবাকে। তখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমি আমি ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু একটা করব, বাট আসলে ওই সাপোর্টটা বাবা মার ঘরে পাইনি। আমার খুবই ছোট থাকতে বিয়ে হয়ে গেছে, আমি যখন ক্লাস নাইনে পড়ি। আমার পড়াশোনাটাও আমি যতটুকু পড়েছি বিয়ের পরে, আমার হাজবেন্ড আমাকে বিয়ের পরে ইন্টার কমপ্লিট করেছি, সেটা আমি বিয়ের পরে। তো আমার খুবই ইচ্ছে ছিল যে টিচার হওয়া, আমার খুবই ইচ্ছে ছিল টিচার হওয়া। তো যেহেতু পড়াশোনাটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি নাই, তো মনে মনে তখন একটাই ছিল যে মানুষের স্বপ্ন থাকে যে বাবার পাশে দাঁড়ানো। তখন আমার খুবই মনে হতো যে আমি আসলে যেটা ছোটবেলার স্বপ্ন দেখতাম যে বাবার পাশে দাঁড়াবো, আমার ভাই বোনের পাশে দাঁড়াবো, সেটা আসলে বিয়ে হওয়ার পরে আমি অনেক মানে ভাবতাম, এটা নিয়ে আমার খুবই খারাপ লাগতো। কিন্তু আমার হাজবেন্ড আমার ভাই বোন আমার বাবা মাকে কখনো মানে আলাদা করে দেখেনি, নিজের বাবা মার মতো করেই ভালোবেসেছে, আমার ভাই বোনকেও নিজের ভাই বোনের মতো করেই ভালোবেসেছে। এবং তাদের যে কোনো কিছু চাওয়া পাওয়া আমার হাজবেন্ড, আমি যে বললাম না ফেরেশতা, এই জন্যই বলেছি, মানে কেউই মানে আমি দেখি নাই যে শ্বশুর বাড়িকে এত সাপোর্ট দেয় বা বউয়ের ভাই বোনকে, মা বাবাকে যে এতটা মানে ভালোবাসে, নিজের মতো মনে করে। আমিও সবসময় তার ফ্যামিলিকে চেষ্টা করি, আমিও সেটা করি বা সেও সেটা করেছে, বা মেয়েরা ভালো হলেও অনেক সময় ছেলেরা এটা করে না। তো আমার তো ইচ্ছে ছিল যে টিচার হওয়া, বাবার পাশে দাঁড়াবো, কারণ আমার বাবার সারাদিন পরিশ্রম করে এসে যে ক্লান্ত শরীর দেখেছি, মানে এমনও হয়েছে যে দুপুরবেলা খাবে এরকম, দুপুরের মানে আমরা খেয়ে ফেলেছি সবাই, বাবা মা খায়নি, আম্মু মানে আম্মু আর আব্বু খেলে যদি হচ্ছে খাবার কম পড়ে যায়, সেজন্য আব্বু আম্মু কখনো মানে দুপুরে অনেক সময় খাবার খেত না, আমরা স্কুল থেকে এসে খাবার খেতাম, এজন্য আমাদের কাছ আমাদের জন্য রেখে দিত। আর ওই আমার আমার তখনই মনে হতো যে আমার বাবা আজকে না খেয়ে আমাকে খাইয়েছে, আমি একদিন হব যে এরকম হব যে আমার বাবাকে আমি আমার মা বাবাকে এত কিছু দিব, এত কিছু যে ভরে রাখবো যেন এই কষ্টটা তারা কখনোই মনে না রাখে। তো আমি এখন ট্রাই করি আমার বাবা মার পাশে দাঁড়ানোর, পাশে থাকার। তারা এখন আলহামদুলিল্লাহ, আমার বড় আমার ভাইটা বড় হয়ে গেছে, বিজনেস করে, এবং সেটাও সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্যই। আমাদের ফ্যামিলিটাকে যে যে ব্যাকগ্রাউন্ডে ছিল সেখান থেকে যে তুলে ধরেছে, এটা আমার হাজব্যান্ডের জন্য। আমার ভাইকে বিজনেস থেকে শুরু করে সব কিছু আমার হাজব্যান্ড দিয়েছে, এবং আমার বাবা মাকে ও আমার ভাইও সাপোর্ট করে। আর আমিও আমার যখন মনে হয় যে আমি আমার বাবা মাকে এটা দিব এটা দিব, কখনো কোনোদিনও মানে আমাকে বলে না যে এটা তোমরা করা যাবে না, এটা দিও না, এটা ওর মুখ থেকে আমি কখনো এখন পর্যন্ত যে আমি মান্থলি কত টাকা আর্ন করি বা এই যে আমি কি করছি কোনো দিক দিয়ে কোনো হিসাব নেই। আমার যখন যেখানে ইচ্ছা সেখানে খরচ করি, সেখানে দেই। আর এটার সাথে আমার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন, যখন আমার শ্বশুরবাড়ির লোকজন ভীষণ ভালো। আমি ওই যে বললাম যে আসলে মানুষের ভাগ্য লাগে, হ্যাঁ, যে এরকম আমার ছোটবেলায় যেমন আমার চিন্তা হতো আমার বাবা মা, যেহেতু আমরা পাঁচ ছটা ভাই বোন ছিলাম, যে কিভাবে বিয়ে দিবে, আমরা দুই বোন পিঠাপিঠি ছিলাম, যে কিভাবে বিয়ে দিব চিন্তা হতো অনেকে, মানে আমাদের এরকম ছিল যে আমরা পাঁচটা ভাই বোন ছিলাম, তো এরকম হতো যে রিলেটিভস যেগুলো বড় লোক আছে আমাদেরকে মানে ইনভাইট করতো না, ভাবতো যে হচ্ছে আমরা লোক বেশি, হ্যাঁ, তো লোক বেশি গেলে হয়তো আমরা বেশি খেয়ে ফেলবো, আব্বু হয়তো ভালো গিফট দিতে পারবে না, সেজন্য আমাদেরকে অনেক মানে আমাদের কাছেরই রিলেটিভ যে ইনভাইট করতো না। অথচ আজকে আমি যে প্রোগ্রামে না যাই সেই প্রোগ্রাম অফ থাকে, আগে আমাকে ফোন দেয় যে আমি কবে যেতে পারবো, হুম, আমি যেই ডেটে যেতে পারবো সেই ডেটে তারাই এখন প্রোগ্রাম অ্যাটেন্ড করে। আমি যদি বলি যে না আমি যেতে পারবো না, প্রোগ্রাম ক্যান্সেল। অথচ তাদের বহু রূপ আমি দেখেছি। তো সেখান থেকেই বলবো যে প্রতিটা মানুষের লাইফেই হচ্ছে কষ্ট থাকে, মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারে।
সেটা বিয়ের পরে হোক, বিয়ের আগে হোক। আর বিয়ের পরে অবশ্যই তো একজন ভালো জীবনসঙ্গীর দরকার, কারণ তার বাবা মা তার কাছে যেমন প্রিয়, আমার বাবা মা তো আমার কাছে প্রিয়। হ্যাঁ, তো অনেক ভাইয়ারা আছে যারা এটা বোঝে না, প্রত্যেকটা সন্তানকে কিন্তু তার বাবা মা অনেক কষ্ট করে হচ্ছে মানুষ করে। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ওই যে ফেরেশতা এই জন্যই বললাম যে আমার সেই লাইফ থেকে, মানে ছোটবেলা থেকে যে এইটা লাইফ থেকে আমাদেরকে বের করে নিয়ে এসে যে মানুষের সমাজে বাঁচার মতো, যে আজকে যে আমি যে কথাটা বললাম যে আমি যে প্রোগ্রামে না যাই সেই প্রোগ্রামটা বন্ধ থাকে রিলেটিভের মধ্যে, সেটা কিন্তু এই মানুষটার জন্যই সম্ভব হয়েছে, তাই কি? তো সেই জন্যই আমি বারবার ওনার, ওনার, ওনার মতো জীবনসঙ্গী আসলে আমি চাই যে প্রতিটা বোনই যেন পায়। প্রতিটা বোন এরকম জীবনসঙ্গী যদি পায় তাহলে তার লাইফে সত্যি কিছু থাকবে না। হয়তো মানুষ অনেকের অনেক টাকা আছে, কিন্তু ভালোবাসাটা কিন্তু সবার কাছেই থাকে না। আমার হাজব্যান্ডের কাছে যে ভালোবাসাটা আমি পেয়েছি, আমার মনে হয় যদি কোনো মেয়ে এরকম ভালোবাসা পায় তার লাইফে আর কোনো কিছু মানে অভাব হবে না।
আপু, আপনি বলছিলেন আপনি একজন সফল নারী উদ্যোক্তা এবং আহ, পিছিয়ে পড়া নারীদের জন্য কিছু কর- করতে চেয়েছেন, মানে এই ব্যাপারটা যদি একটু বলতেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আমি, আহ, আমি হচ্ছে একজন beauty expert, hair expert and trainer. আর আমি হচ্ছে বিভিন্ন কোর্স করিয়ে থাকি। আমি দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গায় কোর্স করে এসেছি, ট্রেনিং নিয়েছি এবং সরকারি সার্টিফাইড হচ্ছে বিউটিশিয়ান আমি। হ্যাঁ, তো আমি বিভিন্ন, আমার কাজ হচ্ছে যেহেতু আমি শুরু থেকেই আমার এক এক মানে এই সেক্টরটা কেউ মেকআপ সেক্টরে যায়, কেউ হচ্ছে হেয়ার সেক্টরে যায়। তো বাংলাদেশে আমার মনে হয়েছে কি যে আমার সবসময় একটু ডিফারেন্ট কিছু করতে ভালো লাগে। যেমন মেকআপ আর্টিস্ট প্রচুর ঘরে ঘরে, তো আমার মনে হয়েছে হেয়ার আর্টিস্টটা খুবই কম, একজন হেয়ার এক্সপার্ট হিসেবে আমি নিজেকে তৈরি করব। তো সেক্ষেত্রে আমি হেয়ারের উপরে বেশি ফোকাস দিই। যেমন আমি যেখানে আমার হাজব্যান্ড আমাকে প্রচুর ঘুরতে নিয়ে যায় দেশের বাইরে, তো দেশের বাইরে আমি যেখানেই গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, যেখানে গিয়েছি আমি একটা করে, দুইটা করে হেয়ারের কোর্স করেছি থাইল্যান্ডে। তো এগুলো কোর্স করে এসে তারপরে যখন আমার মনে হলো যে না, আমি আরও দশজনকে শিখাতে পারবো, তো আমার শুরু থেকেই একটা মানে আমার ছোটোবেলা থেকেই একটা থিওরি ছিল যে যেহেতু মানে সবাই কিন্তু টাকার, যেমন টাকার জন্য কিন্তু অনেকে অনেক কিছু করতে পারে না, আগাতে পারে না, আগে বাড়াতে পারে না। তো আমার একটা থিওরি ছিল যে যারা অসহায় মেয়ে আছে, যারা অসহায় লাইক মানে ফ্যামিলির ফিনান্সিয়াল প্রবলেম, ডিভোর্সি, তারপরে হচ্ছে যার দেখা যায় যে কেউ নেই দুনিয়ায়, এই টাইপের কিছু মেয়েদের নিয়ে আমার কাজ করার, করার আগে থেকে ইচ্ছা ছিল। তো যখন এই সেক্টরটায় আসলাম, আসার পরে যখন আমি কোর্স করানো শুরু করলাম, তখন একদিন একটা মেয়ে আমাকে ফোন দিয়ে খুব কান্নাকাটি করছে যে আপু আমি হচ্ছে আমার মেয়ের দুধ কিনতে পারি না, আমার হাজব্যান্ড অন্য মেয়ের সাথে এরকম। তো যাই হোক, তো আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার বাচ্চাকে একটু দুধ খাওয়ানোর যদি আপনি ব্যবস্থা করে দিতে পারবেন পারতেন আপু, আমি আপনার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবো, আপনি আমাকে যদি কাজটা শিখাইতেন।
তখন আমার মনে হলো যে আসলে আমরা তো কাজ শিখাই না, ঠিক আছে তুমি আসো। তখন ওই মেয়েটা থেকেই মূলত আমি কোর্সটা হচ্ছে শুরু করি। তো ওই মেয়েটা এখন আমার পার্লারেই জব করে এবং ভালো স্যালারিতে জব করে। ছয় হাজার টাকা স্যালারিতে এসে বর্তমানে তিরিশ হাজার টাকা স্যালারি পাচ্ছে। ও নিজে হচ্ছে এখন এক্সপার্ট বিউটিশিয়ান হয়ে গেছে। তো তখন থেকেই আমি কোর্স করানো শুরু করি এবং আমার এখন ঢাকা এবং ঢাকার বাইরে আমি বিভিন্ন জায়গায় হেয়ারের কোর্স করাই। এছাড়া অসহায় যে মেয়েগুলো আছে, ওই যে বললাম বাবা মার পাশে দাঁড়াতে চায় বা ডিভোর্সি মেয়ে আছে, সংসারে অবহেলিত যে মেয়েগুলো আছে, তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে, দেখা যায় যে যার টাকা থাকবে সে পার্লার দিবে, যার টাকা থাকবে না সে হচ্ছে এক জায়গায় জবও যদি করে পনেরো বিশ হাজার টাকা স্যালারি ধরতে পারে, এরকম আমরা একটা কাজ শেখানোর জন্য আমরা এই অসহায় মেয়েদের কথা চিন্তা করে পনেরো হাজার সরি দশ হাজার টাকা একটা কোর্স ফিতে এ টু জেড পার্লারের ফুল কোর্স আমরা হচ্ছে দিয়ে থাকি। এটার সার্টিফিকেটও আমরা দিই এবং আমরা চাকরি পেতেও সহযোগিতা করি এবং অনেক মেয়ে আমাদের এখানে জয়েন করে, অনেকে আমার যেহেতু লিঙ্ক আছে আমি অনেকে অনেক জায়গায় জব দিয়ে দেই। তো অসহায় মেয়েরা যেন আর পিছিয়ে না থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে এবং দশ হাজার টাকায় ঢাকা সিটির মধ্যে কেউই কখনোই এত কম টাকায় একটা কোর্স ফি করে দিবে না। কারণ আমি নিজে বাংলাদেশের মধ্যে কোর্স করেছি ওয়ান ডে টু ডে এক লাখ দেড় লাখ এরকম টাকা দিয়ে হচ্ছে কোর্স করেছি, ফুল ফুল কোর্স পঞ্চাশ হাজার এক লাখ এরকম, তাও মানে সেরকমভাবে কাজ শেখায় না। বাট আমরা হাতে ধরে এ টু জেড আমাদের ট্রেনার যে ইটা আছে, টিমটা আছে, এটা আমরা ষোলো জন কাজ করি, যেটাতে হচ্ছে আমরা বিভিন্ন আমাদের এখান থেকে প্রায় দুইশো তিনশো মেয়ে অলমোস্ট বিউটিফিকেশনের সার্টিফিকেট নিয়ে বের হয়ে গেছে। এবং ম্যাক্সিমামই বিলিভ করেন, ম্যাক্সিমাম হচ্ছে অসহায় মেয়ে। আমি চাই যে অসহায় মেয়েদের সামনে দাঁড়াতে এবং এই ব্রাঞ্চটাতে আমি আরও কমে ওদেরকে কাজ শেখানোর উদ্যোগটা নিচ্ছি।
এবং।